We are proud of your Indian players, उसको गेरुआ बना दिया।
নাম পরিবর্তনের রাজনীতি থেকে রং পরিবর্তনের রাজনীতি ভারতে চলছে, সেটা আজকে স্পষ্টবাদী বক্তা মুখ্যমন্ত্রী মমতা তুলে ধরেছেন। যেভাবে সারা ভারতের বিভিন্ন জায়গায়, বিশেষত উত্তরপ্রদেশের বা গোবলয়ের বিভিন্ন জায়গার নাম পরিবর্তন হচ্ছে, প্রয়াগরাজ হয়েছে এলাহাবাদ নাম পরিবর্তন করে, আলিগড়কে হরিগড়, এরকম বিভিন্ন আকবর রোডের নাম পরিবর্তনের কথা উঠেছে। সেইভাবেই ভারতের ক্রিকেট দলের প্র্যাকটিসের যে জার্সির রং পরিবর্তন হচ্ছে, সেটা নিয়ে আজকে মুখ্যমন্ত্রী চাঁচা ছোলায় আক্রমণ করেছেন। সবসময় স্পষ্টবাদী লড়াকু মনোভাব দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতাকে। সেই স্পষ্টবাদী বক্তায় পোস্তা বড়বাজারে স্পষ্ট করে একটা কথা বলেছেন, ভারতীয় ক্রিকেট টিমের জার্সির রং গেরুয়াতে রূপান্তরিত হচ্ছে এবং ভারতের প্র্যাকটিস করার সময় যে রঙের জার্সি পরেন সেটা গেরুয়া করা হয়েছে। কিছু বছর আগেও যে রং ছিল ডিপ ব্লু, নেভি ব্লু, সাদা, সেটা এখন গেরুয়ায় রূপান্তর। কাতারকে ফুটবল ম্যাচে হারিয়েছে ভারত, সেখানে ফুটবলের টিমের জার্সির রং গেরুয়া, সেটা আগে সেই ব্লু রঙের আস্তরণ ছিল এবং ব্লু কালার এবং ব্লু সঙ্গে সাদা মিশে এরকম কালার ছিল, সেটাও গেরুয়া হয়ে গেছে। এবং স্পষ্টভাবেই তিনি প্রতিবাদ করেছেন যেটা ভারতের কোনো মুখ্যমন্ত্রী বা কোনো বড় নেতৃত্ব, কোনো বড় বুদ্ধিজীবী বা কোনো বড় ব্যক্তিত্ব ফার্স্ট বললেন। যেভাবে তিনি আজকে ভারতের ক্রিকেট টিমের জার্সির রং পরিবর্তন নিয়ে বলেছেন, যেন সেই প্রথম লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে বিখ্যাত রাজনীতিবিদ এবং এককালের সিপিআইএমের বলিষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়কে সেই 1984-তে যাদবপুরে যখন দাঁড়িয়েছিলেন সবাই মমতাকে নিয়ে খিল্লি করেছিলেন, কেন সেই সময় সবচাইতে কনিষ্ঠ এমপি হয়েছিলেন। তখন তিনি জিতে যে চমক দিয়েছিলেন, সে আজকে হঠাৎ করে এবং অভাবনীয়ভাবে, অকল্পনীয়ভাবে জার্সির রং বদল নিয়ে যেভাবে মুখ্যমন্ত্রী বিজেপি পার্টিকে আক্রমণ করেছেন, যেন সেই 84-র মমতাকে আজকে দেখা গেল। কি বলেছেন মুখ্যমন্ত্রী, আপনারা শুনুন সেটা।
अभी तो सब गेरुआ बना दिया। We are proud of your Indian players and I believe they will be the champion of the World Cup champion. उसको भी और गेरुआ बना दिया। उसको ड्रेस जब प्रैक्टिस करते हैं गेरुआ बना दिया। वो लोग तो लड़के नील पढ़ के पढ़ता है, कभी देखा मेट्रो रेल स्टेशन बनाता है पूरा गेरुआ कलर लगा दिया। अरे वो तो छोड़ दो, मायावती को मैं देखा था अपना नाम पे एक स्टैचू बनाया था, लेकिन और अभी नहीं सुना किसी को नाम पे ऐसा होता है। अभी तो हर बात बात पे नमस्ते का नाम पे होता है, जनता को नमस्ते नहीं, एक कभी नहीं चल सकता है। देश का नाम पे करो हमारा कोई आपत्ति नहीं है, कोई गुजरात को लीडर को नाम पे करो मेरे को कोई आपत्ति नहीं है, जो देश का नेता है। यूपी का करो, बिहार को करो, राजस्थान को करो, साउथ इंडिया को करो, जो भी जगह है करो। ये क्या है? ये क्या चीज है? वो खाने का चीज नहीं है, दिखाने का चीज। दिखाने से कभी कभी फायदा मिलता है, लेकिन परमानेंट फायदा नहीं मिलता है। कुर्सी तो आने के लिए है, जाने के लिए भी है। ये जनता का दिल में है।